আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ব্যাগে যা যা রাখি এগুলো আপনাদেরকে দেখাবো। আমি আসলে মেকআপের মধ্যে সেটিং পাউডারটা খুব বেশি পছন্দ করি, তো আমি এই সেটিং পাউডারটা আমি সবসময় আমার ব্যাগে রাখি। তারপর যেটা রাখি সেটা হলো আয়না। আয়না ছাড়া তো আমি একদম অচল। তো তারপর আমি রাখি যেটা সেটা হলো একটা ক্লিপ, পাঞ্চ ক্লিপ পাপ, এটা আমি অনেক পছন্দ করি, তো এটা আমি সবসময় ইউজ করি। তারপর যেটা রাখি সেটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হলো তুলি। তুলি ছাড়া আমি আসলে মেকআপ করতেই পারি না। হাইলাইটারটা আমার খুব বেশি পছন্দ, তো থ্রি লেয়ারের এই হাইলাইটারটা আমি রাখি সবসময় ব্যাগে। আসলে অনেক চেম্বারওয়ালা ব্যাগ ব্যবহার করতে খুব পছন্দ করি, আমার সাথে অনেক কিছু রাখতে হয়। এখন আমি আরেকটা চেম্বার খুলছি এবং এখানে আমি ওয়াচ রেখেছি। তো ওয়াচটা আমার খুব ফেভারিট, ওয়াচ ছাড়া আমার চলেই না। তো এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হলো আমার সানগ্লাস। সানগ্লাসটা কিন্তু আমি খুব বেশি পছন্দ করি। তো যেখানে ট্রাভেল করতে যাই আমি সবার আগে আমি দেখি সানগ্লাস এবং ওয়াচ ভালো আছে কিনা। ছিল আমার আর একটা ফেভারিট ওয়াচ। তো এখন দেখাচ্ছে ব্যাগের ফিতা, এটা আমি আসলে সবসময় ঝুলাই রাখি না, আমার যখন প্রয়োজন হয় তখন আমি এটা বের করে ব্যবহার করি। তো এটা আসলে আমার বেবির প্যাম্পাস, মহা মূল্যবান একটা জিনিস, সবসময় আমার সাথেই রাখতে হয়। থাকলে আসলে সবসময় এরকম মায়েদের ব্যাগ হয়েই থাকে। এখন যেটা দেখাবো সেটা আসলে আমার খুব জরুরি এবং সবার জরুরি, চিরুনি। তো চিরুনিটা আমি সবসময় ব্যাগে রাখি। এটা আসলে ল্যাকমি ফেস ওয়াশ, যেটা আমার খুব জরুরি, তো আমি এটা সবসময় ব্যাগে রাখি। তো পারফিউম, পারফিউমটা আমি আমার ব্যাগে সবসময় এটা রাখি, এটা আসলে খুব জরুরি একটা জিনিস। তো আসলে আমার একটা হবি আছে নতুন টাকা জমানো, তো আমি কিছু নতুন টাকার নোট সবসময় আমার ব্যাগে রাখি। তো এটা আমার পার্স, আমার পার্সটার মধ্যে আর অনেক কিছু আছে দেখাচ্ছি। এর মধ্যে আসলে প্রথমে আমি আমার হাজবেন্ড এবং আমার ছবি দুটো পাসপোর্ট সাইজের ছবি রেখেছি। তারপরে আমার ব্যাংকের কিছু কার্ড রেখেছি, রেখেছি এনআইডি কার্ড, যেটা আমার আসলে খুবই জরুরি দরকার, সবসময় ব্যাগে রাখা দরকার। রেখেছি কিছু টাকা, আর এই টাকাগুলো আসলে আমার সবসময় লাগে। তো আর একটা আমি নতুন টাকার একটা চেম্বার আছে আমার, তো সেখানে আমি কিছু খুচরো টাকা রেখে দিই। আর পার্সে আমি টাকা এবং আমি আমার কার্ড রাখি ব্যাংকের, এছাড়া কিছু রাখি না। তো তারপরে একটা যেটা আসলে পেন ড্রাইভ, পেন ড্রাইভটা আমার খুব জরুরি দরকার, কারণ আমি মুভি দেখতে পছন্দ করি। এটা হলো আমার ইয়ারফোন। তো ইয়ারফোনটা আসলে সবসময় ব্যাগে রাখি, কারণ এটা আমার সব জায়গায় লাগে, কারণ আমি গান শুনতে খুব পছন্দ করি। আমারও দেখানো শেষ। এখন দুই সাইডে দুই ছোট ছোট পকেটে আমি কি রাখি দেখাচ্ছি। এই ছোট চেম্বারগুলোতে আমি খুবই প্রয়োজনীয় কিছু জিনিস রাখি, পেন বা আমার একটা সিম কার্ডের একটা হোল্ডার আছে, একটা সিম কার্ড রেখেছি যেটা আমি দেশের বাইরে যাওয়ার সময় এই সিম কার্ডটা আমার খুব লাগে, একটা মেমোরি কার্ড ব্যবহার করি। আর একটা ছোট চেম্বারে কি আছে দেখে নেওয়া যাক। এখানে রেখেছি আমি ভ্যাসলিন, এটা আমার খুব জরুরি একটা দরকার, এটা বাবু ঠান্ডা লাগলে আমার লাগে, কোথাও যদি পড়ে যায় বা ব্যথা লাগলে আমি আসলে ক্লোফেনাক জেলটা ইউজ করি, এটা আমি আমার ব্যাগে রাখি। ওষুধ এবং আর একটা পেন ড্রাইভ যেটা আসলে আমি ছবি রাখি। আমার ব্যাগে যা যা থাকে সব দেখিয়ে দিয়েছি। তো একটা কয়েন আর কি রেখেছি। Thanks for watching.